Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দাঁড়া মনে করে তাহলে ভালো হবে। এটা গোটা লিখে।
বলুন।
আমাদের গ্রাম শিবপুর, থানা সামসেরগঞ্জ। প্রতি বছরই এখানে গঙ্গা ভাঙন হয়, প্রতি বছরের মতো এই বছরও হয়েছে। তিনটে বাড়ি অলরেডি গঙ্গাতলায় চলে গেছে। ভাবছি, চিন্তায় আছি খুব, কি হবে আমাদের, কি হবে, আমরা কি করব না করবো। ছেলে পিলে সব আছে বাড়িতে, ভাই বোনগুলো সব, মা বাবা আছে।
আজকে হয়েছে সকালে?
হ্যাঁ, আজকেই হয়েছে।